আমরা এই পৃথিবীতে বাঁচবার কয়দিন, এটা ভাবতে অবাক লাগে। মানে বাঁচবো হয় চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর বছর। তার জন্য আমরা অনেকে কিন্তু অনেক কিছু করি, কিন্তু আসলে পরকাল যা আমাদের দীর্ঘস্থায়ী জীবন হবে, সেখানের জন্য আমরা কি করতেছি সেটা ভাবলে কিন্তু অনেক ভিতরে ভিতরে অনেক খারাপ লাগে। তো একদিন সবাই কিন্তু মৃত্যুবরণ করবে। যেমন আজকে করেছে নাটক করতো অভিনেতা শাহবাজ সানি, সে কিন্তু একজন অভিনেতা, নাটক করতো, অনেক কমেডি নাটক করতো, সে কিন্তু আজকে পৃথিবী ছেড়ে চলে গিয়েছে। এরকম কিন্তু একদিন আপনি আমি সবাই চলে যাব, কেউ থাকবো না। কিন্তু আমরা পরকালের জন্য কি করতেছি? এই জীবনের জন্য তো আমরা অনেকে অনেক কিছুই করতেছি। অনেকে আছে অনেক খারাপ কাজ করতেছি এই জীবনে, অনেকে ভালো কাজ করতেছি। যারা ভালো কাজ করে আমরা কিন্তু তাদেরকে দেখে হিংসা করি, তাদেরকে কটূক্তি করে কথা বলি, তাদেরকে ছোট করে কথা বলি। কিন্তু দেখেন এই জীবনে যারা দেখেন হয় নামাজ পড়ে, যারা ইসলামের পথে চলে, যারা ইসলামিক কাজ করে, দেখতে ছোট হলেও কিন্তু কাজ কিন্তু অনেক মহৎ। আমরা কি করি, তাদেরকে অনেক ছোট করে কথা বলি, তাই না? তাহলে এই জীবনে আমরা কি করলাম? পরকাল জীবনের জন্য আমরা কিছুই করতে পারিনি। তো দেখেন একদিন সবাই কিন্তু মৃত্যুবরণ করবে। আপনার আমল কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে, আপনার আমল কিন্তু আপনাকে কেউ দেবে না। কেউ বলবে না যে আমার থেকে কয়েকটা নেকি তোমাকে দিলাম, তুমি জান্নাতে যাও, তুমি পারি হয়ে যাও, এই কথা কিন্তু কেউ বলবে না। তো সো নিজের আমল নিজেই কামাই করতে হবে। তো আজকে মারা গিয়েছে শাহবাজ সানি, জানি না সে কীরকম আল্লাহকে সন্তুষ্ট করতে পারছে কিনা। তো আমার কথা হচ্ছে আপনারা যেটাই করেন মানে আল্লাহ তাআলার পথে থাকেন, নামাজ পড়েন, ইসলামী পথে চলেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হবে অন্য একটি আবারও ভিডিও নিয়ে। বাই।